প্রথম দিন যদি আশি থেকে নব্বই লাখ হয়, তাহলে দ্বিতীয় দিন কিন্তু এক কোটি তিরিশ লাখের কাছাকাছি কিন্তু মোটামুটি বিজনেস করেছে দেবদার KHADAAN। এবং অন the third day অর্থাৎ সানডে গতকাল একটা মারাত্মক মারাত্মক লেভেলের বক্স অফিস কালেকশনস কিন্তু করেছে। এটা আমি গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি। গতকাল যে রকমের যে লেভেলের হাউসফুল শো গেছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, এবং যেভাবে আমরা দেখতে পেয়েছি যে দেবদার প্রোডাকশন হাউস থেকে পোস্ট করা হয়েছে যে অল শোজ আর হাউসফুল, তো এই বিষয়টা, এই যে হাউসফুল বোর্ড যখনই কোনো সিনেমা হলের বাইরে ঝোলে, আমরা দেখেছি যে স্টার থিয়েটারে, মিনারে, বিজলিতে হাউসফুল বোর্ড ঝুলতে, যখনই এরকম কোনো সিঙ্গেল স্ক্রিনে হাউসফুল বোর্ড ঝোলে তখন তখনই সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের মুখে একটা আলাদাই কিন্তু হাসি আমরা দেখতে পাই এবং সেই হাসিগুলো দেখে আমাদের সত্যি বলতে মন ভরে যায়। তো সেই আমার যা প্রেডিকশন বা আমার যা মন বলছে, গতকাল টু হান্ড্রেড প্লাস শোজ কিন্তু হাউসফুল গেছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, এবং কলকাতাতে তো তার সব কিছুই হচ্ছে হাউসফুল ছিল, মানে প্রত্যেকটা শো, যে কটা শো চলেছে। এবং মফস্বল এরিয়াতে আমরা দেখেছি বহরমপুরের মোহন টকিজ বলো, তারপরে অন্যান্য যে এসবিএফ সিনেমা আছে রায়গঞ্জে, শিলিগুড়িতে, জলপাইগুড়ির বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু দেখেছি। আমার কাছে প্রচুর স্ক্রিনশট এসছে এবং তাই কিন্তু আমি এত কনফিডেন্সের সঙ্গে এই খবরটা করতে পারছি যে কোথাও গিয়ে এই সমস্ত হল, সমস্ত শোজ একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু রেসপন্স পেয়েছি গতকাল, এবং এই এত ভালো রেসপন্স পাচ্ছে বলেই আমরা কিন্তু এই এতটা শিওর শটভাবে কিন্তু বলতে পারি যে হ্যাঁ, গতকাল সানডেতে কম করে হলেও দেড় কোটি টাকার কিন্তু বিজনেস করতে পারে দেবদার KHADAAN। One point five crores এর কিন্তু কাছাকাছি বিজনেস করতে পারে গতকাল অন the Sunday day থ্রিতে KHADAAN। এবং যদি এটা হয় তাহলে কাছাকাছি কিন্তু সাড়ে তিন থেকে চার কোটির কাছাকাছি কিন্তু বিজনেস করে ফেলেছে দেবদার KHADAAN অন the মানে প্রথম তিন দিনের কথা আমি বলছি। এবার আজকের কীরকম কি অ্যাডভান্স বুকিংয়ের সেনারিও, আমি তো এটাকে নিয়ে একটা ভিডিও করবই, তোমরা অবশ্যই দেখো এবং তোমরা KHADAAN দেখেছো কিনা এবং তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে KHADAAN সংক্রান্ত আরও অনেক ভিডিওস নিয়ে। টাটা।